হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, বেনারস যাওয়ার ব্লগটা রেডি হয়ে গেছে। তো তোমাদের কাছে আজকে শেয়ার করব আর আমরা কি কি করেছি না করেছি সবটা শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আমরা ট্রেনে উঠে পড়েছি আর ট্রেনে করে যাচ্ছি। আর যেতে যেতে এইটা হচ্ছে তোমার গয়া বলে একটা স্টেশন ছিল। গয়া স্টেশনে পরেই তো আমাদের বেনারস চলে আসছে। তো দেখতেই পাচ্ছ, গঙ্গা পেরোলেই আমাদের বেনারস স্টেশন। আর এই যে বেনারস স্টেশনে আমরা ঢুকে গেছি, ঢুকে আমরা নেবেও পড়েছি। নেবে এবার ওই পারে যেতে হবে ব্রিজ ক্রস করে। তো এবার দেখতেই পাচ্ছ, এইসব ব্যাগ ট্যাগ নিয়ে আমার মেয়ে উঠে পড়ছে ধরধর ধরধর করে। আমি তো ভারী ব্যাগ ট্যাগ নিয়ে উঠতে পারি না, চাকাতেও পারি না। তো যেখানেই যাই মোটামুটি আমার বড় মেয়েই সব কিছু বয়। আর এখন ছোটো মেয়েও একটু একটু শিখে গেছে ব্যাগ ট্যাগ বওয়া, আর ছোটো মেয়েও বয়। আর দেখতেই পাচ্ছ আমরা বেনারস স্টেশন থেকে বেরিয়ে এলাম। আর এখানে দাঁড়িয়ে একটু সেলফি তুলবো না তা কি কখনো হয়? আর দেখতেই পাচ্ছ আমরা তিনজন একটু সেলফি তুলছিলাম ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর সেলফি তুলে ট্রেন থেকে নেমে একটু ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছে করছিলো, কিন্তু এই জলটা এত বাজে খেতে বন্ধুরা, চল্লিশ টাকা গ্লাস নিয়েছে, কী বাজে খেতে। তারপর ওখান থেকে একটা টোটো ধরে আমরা হোটেলের দিকে রওনা দিলাম। আর হোটেল টোটোওয়ালার সঙ্গে আমাদের হোটেল নিয়ে খুব ঝগড়া হয়ে গেছিলো। তো সেই জন্য টোটোওয়ালা কী করেছিল, আমাদের মাঝপথে একটা হোটেলে, মানে গোধুলিয়া মোড় বলে, সেই গোধুলিয়া মোড়ের একটু আগে আমাদের ওখানে নামিয়ে দিয়েছিল। তো যেতে যেতে আমাদের খুবই ঝগড়া লেগে গেছিলো। আমরা বলছিলাম এই হোটেলে নিয়ে যেত, ওরা নিয়ে যাবে না। তারপরে আবার কী করবো, ওইখানে ওই বাজে জল তো পুকুসোনা খায়নি, পুকুসোনাকে আবার একটু আখের রস খাওয়ালাম, ওর পেটটা গরম হয়ে গেছে। আর আমার বুলটু সোনাও খেলো। আর আমি ওই জলটা কী পচা জলটাই খেলাম, চল্লিশ টাকা দিয়ে কিনে ফেলে দেবো। তারপর দেখো পুকুসোনা ডাব শ্বাস খেলো, আর ওই ছোলে ভাটুরে খেয়ে আমরা একটা সামনেই একটা হোটেল পেয়েছিলাম, সেখানে নিয়ে নিয়েছিলাম। ওখানে একটু রেস্ট নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে দুপুরে আবার খেতে চলে গেছি। দুপুরবেলার খাবার দেখো আমার পুকুসোনার, ভাত মোটে খাবে না, চিকেন, আমি তো ভাত নিয়েছিলাম, এই চিকেন রুটি, তারপর তোমার এইসবই ছিল। দুপুরবেলার খাবারটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নাও। তো তারপর আবার হেঁটে হেঁটে আর খেয়ে দিয়ে আর হাঁটতে পারছিলাম না, এক কিলোমিটার হেঁটে হেঁটে যেতে হয়। তো টোটো ওখানে টোটো ঢুকতে দেয় না, যেহেতু এখানটা বন্ধ আছে এই রাস্তাটা, ওই জন্য রিক্সা নিতে হবে। ওই রিক্সা করে খেয়ে দিয়ে আমরা আবার হোটেলের দিকে ফিরছিলাম। আর এই দেখে, এই হচ্ছে সেই কাশি চাট ভান্ডার, বিখ্যাত চাট ভান্ডার। এখান থেকে আমরা প্রথম দিন যেদিন গেছিলাম সেই দিনেই বিকালবেলা একটু খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়েছিলাম। তো বিকালটা কীরকম কী দেখতে বাইরের পরিবেশটা, আর গঙ্গা আরতি দেখতে যাচ্ছিলাম। এটা সোজা চলে যাচ্ছে রাস্তাটা গঙ্গার ঘাটের দিকে, গধুলিয়া মোড় থেকে সোজা। আর এখানে দেখো আরতি চালু হয়ে গেছে। আমাদের আস্তে আস্তে খুব টায়ার্ড ছিলাম, আর আমি এসে এখানে আরতিতে যোগদান করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপরে একটু আরতি নিলাম, নিয়ে মেয়েদেরকেও একটু দিলাম, আর তারপর এখানে বসে আছি। সবাই চলে যেতে একটু সিট পেলাম, তারপর বসলাম। প্রচুর ভিড় হয়ে গেছিলো, তখন সিট পাইনি, আরতি শেষ হওয়ার পর বসলাম।
অতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা হয়ে গেছিলো, তারপর একটু বসে রেস্ট নিচ্ছিলাম, ছবি তুলছিলাম। তারপর এখানে গঙ্গায় ওই রাত্রেবেলা একটা প্রদীপ ভাসানো, ওখানে বেনারসের একটা কি প্রথা আছে সেইটা আমরা করছিলাম। প্রদীপ কিনে গঙ্গার পাড়েই কিনতে পাওয়া যায়, কিনে নিয়ে আর ওখানে আমরা ওটা ভাসিয়ে দিয়েছিলাম। আর তারপর এখানে বসে বসে একটু রেস্ট নিচ্ছিলাম আর চারিপাশে পরিবেশটা দেখছিলাম। তা প্রথম দিন যেই হোটেলটা নিয়েছিলাম, তা তারপর ওই হোটেলটা আমার ছোটো মেয়ের একদম পছন্দ হয়নি। দেখো লিফটে করে নামছি আমরা। ওই হোটেলটাতে আমার মেয়ে খুব কান্নাকাটি করেছিল, বিছানার চাদরটা একটু ভালো ছিল না, আর একটু মানে কম পয়সার হোটেল নিয়েছিলাম। ওটা সতেরোশো টাকা ভাড়া ছিল। তা আমি জানি সতেরোশো টাকা ভাড়া ঠিক আছে পার ডে, তো পছন্দ হয়নি। তো দেখো আবার একটা ভালো হোটেলে নিয়ে এলাম মেয়েকে। এটা চার হাজার টাকা ভাড়া এই রুমটার, দেখতেই পাচ্ছ ডবল বেড রয়েছে আর ভাড়াও চার হাজার। এটা বেশ ভালো, একটু টিপটপ পরিষ্কার পরিচ্ছন্ন, চাদর একদম সাদা দপদপ করছে। ওই হোটেলের চাদরটা একটুখানি মানে নোংরা ছিল বলে আমার ছোটো মেয়ে ওখানে থাকবে না। সেই রাত্রিটা কত কষ্ট করে ওকে একটা চাদর নিয়ে গিয়ে পেতে আমরা শুয়েছিলাম, মানে হোটেলওয়ালার থেকে বলে। তারপরে সকালবেলায় আমরা আটটার আগে হোটেল ছেড়ে অন্য হোটেলে বললাম। আর এখানে দেখো বিখ্যাত মিষ্টি, মিষ্টি আমি খাবো না তা কখনো হয়? আর দেখতেই পাচ্ছ আমি তো অনেক মিষ্টি খেয়েছি বেনারসে, তোমাদের কি বলবো। তারপরে খেয়ে দিয়ে পরের দিন, এটা দ্বিতীয় দিনের ভিডিও, তো দ্বিতীয় দিন আমরা আবার বেরিয়ে পড়লাম। ওই একটা ঝর্ণা পাহাড় আছে সেখানে দেখতে যাব, কি ফলস বলে জায়গাটার নাম আমার ঠিক মনে পড়ছে না, সেই ফলস দেখতে যাচ্ছিলাম। বেনারস থেকে প্রায় সত্তর কিলোমিটার রাস্তা, যেতে সত্তর কিলোমিটার আসতে সত্তর কিলোমিটার। তো একদিন আমাদের পুরো লেগে গেল এই তোমার এই ফলস দেখতে যাওয়া। এটা অনেকটাই বেনারস থেকে সত্তর কিলোমিটার মানে বুঝতে পারছো কত। আর কি গরম বন্ধুরা, তোমাদের কি বলবো, আমরা তো ওই সময় গেছি, ওই সিজনে গরম হবেই। রাস্তায় দাঁড়িয়ে আবার শশা খেলাম, ঠান্ডা জল কিনে কিনে খেতে খেতে যাচ্ছি। সত্তর কিলোমিটার আমরা অটো করে যাচ্ছি, চার চাকায় করে গেলে হয়তো আরও তাড়াতাড়ি পৌঁছে যেতাম, কিন্তু যেহেতু আমার বমি হয়, তা আমার তো বমি হয়, সেই জন্য আমি ওই গাড়িতে করে যেতে পারি না, আমরা অটো করে গিয়েছি। আর রাস্তাটার পরিবেশটা এত সুন্দর, আমরা যা মানে মজা করেছি না তোমাদের কি বলবো, যেতে যেতে খুব মজা হয়েছে, খুব খুব মজা। আবার যাবো বেনারস আমরা বলেছি, তো এখন নয়, এক দু বছর যাক, দু বছর পর যাব। আর দেখো সেই ফলসের এখানে চলে এলাম। এখানে একটা ছোট্ট ব্রিজ আছে, আর এই নদীর মতন আছে একটা, মানে ও ঝর্ণার জলগুলো এসে এই নদী দিয়ে বয়ে বয়ে চলে যাচ্ছে। তো এই নদীটা হাঁটু পর্যন্ত জল, আর এর উপর দিয়ে একটা ব্রিজ ছিল, ওখানে একটু ছবি তোলা ফটো তোলা এই জন্য। আর দেখো নদীটাতে নেমেছি আমরা, সাইড দিয়ে সাইড দিয়ে নেমে একটু পা ফা ভেজাচ্ছিলাম, একটু ঢং করছিলাম, ছবি তুলছিলাম। গেছি, এগুলোই তো স্মৃতি বলো, ঘুরতে গেছি একটু ছবি তুলবো না। আর এই দেখো এই সেই ফলস, তো এখানে গার্ড করা আছে, পুলিশেরা নামতে দেয় না, প্রচুর ডিপ দেখতেই পাচ্ছ।
জাস্ট ওখানে দাঁড়িয়ে ছবি তোলো, দেখো, চলে আসো। ওখানে কোনো মানে জলে যাওয়া বা নিচে নামা, ওখানে পুরো একদম পুলিশ পাহারা রয়েছে, ওইসব হবে না। এটা ট্যুরিস্ট স্পট, খালি ঘোরো, দেখো, ছবি তোলো, চলে যাও। তারপর ঘোরা হয়ে গেছিলো, ঘোরা হয়ে গিয়ে ফিরতে ফিরতে আমাদের প্রায় পাঁচটা বেজে গেছিলো। দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, কিন্তু তাও দেখো এখানকার ভিউটা দেখো, পাহাড়ের কি সুন্দর। আর এই দেখতে পাচ্ছে এই এইখানের জায়গাটা, এখানে একটা মোষ ছিল, এর পাশে একটা ছোট ছোট মোমো বিক্রি করছিল বন্ধুরা। আর মোমোটা তোমাদের কি বলবো, যা অসম ছিল খেতে, বলে বোঝাতে পারবো না। দশ টাকা প্লেট মোমো, ওহ জাস্ট ওয়াও। তারপরে ওখানে একটা মালাই মতন বিক্রি হচ্ছিলো, মালাই খেলাম, মোমো খেলাম, তারপর একটু চা খেলাম, সব রকমই খেয়ে আবার সন্ধ্যের মধ্যে হোটেলে চলে এসেছিলাম। তারপর আবার সন্ধ্যেবেলা কাশি চাট ভান্ডারে গেলাম। তো দুই মেয়েকে বললাম বিখ্যাত চাট ভান্ডারে এসেছি আমরা যখন, তো কিছু না কিছু তো খাবো, তো চলো। তো মেয়ে বললো চলো একটু দই বড়া নিই। আর এই দেখো আমি দই বড়া নিয়েছি, খাচ্ছি। সত্যি টেস্ট হেভি ভালো, খারাপ বলবো না, একদম পিওর যাকে বলে সেইটা, পাতলা একদম ঢ্যালঢ্যালে নয়, একদম গাঢ় দুধের মানে দই বড়া খেয়েছি, মনটা ভরে গেল। মেয়েও চাট ফাট খেয়েছিল, ছোটো মেয়ে ফুচকা খেয়েছিল, সব রকম খেয়ে আবার হোটেলে চলে এলাম। তো দ্বিতীয় দিনেরও হয়ে গেল। রাত্রেবেলা ফেরার সময় মিষ্টি কিনে নিয়েছিলাম যে রুমে বসে খাবো মিষ্টি, রাত্রে একটু মিষ্টি খেয়ে শোবো। মিষ্টি খাবো না তা কখনো হয়, বেনারস গেছি, পিওর মালাই টালাই দেওয়া সব রকম মিষ্টি খেয়েছি। ওখানে মিষ্টির স্বাদও পুরো অন্য, হেভি খেতে, হেভি। এটা তৃতীয় দিন সকালবেলা বন্ধুরা আমরা বেরিয়েছিলাম। তো বললো মা চলো সকালবেলার একটু ভিউটা দেখে আসি। সকালবেলার ভিউ বলতে আমরা নৌকো চাপবো বলে গেছি আর কি। তো সকালবেলা নৌকো চাপা হয়নি, অনেকটা দেরি হয়ে গেছিলো। তা আমরা এমনি দেখে ঘুরে ঘাড়ে চলে এসেছিলাম। তো আমরা নৌকো চাপবো সেই বিকালবেলায়। তখন বললাম যে তাহলে যখন এসছি এখানে যত পাপ নোংরা যা আছে সব এই গঙ্গায় ধুয়ে দিয়ে যাই, বানারসের গঙ্গায়। বলে আমি দেখতেই পাচ্ছি ওখানে একদম শ্যাম্পু করে নিলাম, শ্যাম্পু নিয়ে গেছিলাম। আর শ্যাম্পু ট্যাম্পু করে ওখানে চান করলাম, ছোটো মেয়েকেও করালাম, বড়ো মেয়েকেও করালাম, আর সবাই মিলেই চান করলাম। আর ওখানে দেখতেই পাচ্ছ দড়ি ধরে করতে হচ্ছে, কেন গঙ্গায় প্রচুর জল এসে গেছে। চান করে আসার সময় এখানে একটা খিচুড়ি বাবার মন্দির ছিল, এরম মেঝেতে বসে খিচুড়ি খাবার। এই হচ্ছে খিচুড়ি বাবার চোখ দেখলে খুব ভয় লাগবে বন্ধুরা। তোমাদের আমি সব ভিডিও দেবো আস্তে আস্তে, আমি সময় পাচ্ছি না বলে দেওয়া হচ্ছে না। আর এখানে দেখো মেশিনে খিচুড়ি তৈরি হচ্ছে আর সব কিছু দিচ্ছে। তারপর হোটেলে স্নান টান সেরে হোটেলে চলে এলাম, গঙ্গা স্নান সেরে। এবার হোটেলে এসে ফ্রেশ হয়ে রেডি হয়ে যাব বাবার দর্শনে। তো দেখো বন্ধুরা রেডি হয়ে পড়েছি, এবার যাব বাবার দর্শনে। তৃতীয় দিন আমরা বাবার দর্শন করেছিলাম। তো এই দেখো গঙ্গা চান করে এসে তারপর বাবার দর্শন করতে গেছি শুদ্ধ হয়ে। আর এখানে দেখতেই পাচ্ছ তোমার ছোটো মেয়ে আর আমি হেঁটে যেতে পারবো না, আমি হেঁটে যেতে পারবো কিন্তু ছোটো মেয়ের কষ্ট হবে। আর সত্যি কথা বলতে আমারও কষ্ট হয়, এত গরমে হাঁটতে পারি না আর এখন। তো ওই জন্য আমরা রিক্সা নিয়ে নিয়েছিলাম।
রিক্সা করে হেঁটে গেলাম। রিক্সা মানে অনেকটা আগেই নামিয়ে দেবে, তোমাকে হাঁটতে হবেই। বেনারস আসবে আর বেনারসের গলিতে তুমি হাঁটবে না, তা কখনো হয়? তো দেখো বেনারসের এই গলি দিয়ে রিক্সা থেকে নেবে হেঁটে হেঁটে যাচ্ছি। আর তোমাদের কাছে একটু ভিডিওটাও করে নিলাম, দেখাবো বলে, শেয়ার করবো বলে। তারপর যাই হোক বাবার দর্শনে গেছে। বাবার দর্শনের ওখানে কোনো ছবি ভিডিও কিছু অ্যালাউ নেই, আমরা ফোন সব জমা রেখে গিয়েছিলাম। আর এখানে তার উল্টো দিকেই একটা মা লক্ষ্মীর মানে অন্নপূর্ণা, অন্নপূর্ণার একটা মন্দির ছিল। সেই অন্নপূর্ণা মন্দিরে তুমি ছবি ভিডিও সব করতে পারবে, কিন্তু বাবার যে মানে মন্দির সেখানে কোনো মানে সিনই নেই। আর দেখো আমার পুকুর সোনা, বাবার দর্শন করলাম, করে টোরে আবার দুপুরবেলা এইসব খাবার হোটেলের মধ্যেই খেলাম। খেয়ে দিয়ে তারপরে আবার কি করব সন্ধেবেলাটা, আবার বললাম যে চলো আবার গঙ্গার ঘাটের দিকেই যাই। তো সন্ধে মানে কি ওই ধরো নাও তখন চারটে সাড়ে চারটে হবে, আমি চা খাচ্ছি। আর আমরা হোটেলেই খাওয়া দাওয়া করেছিলাম, পুকুসোনা পিৎজা খেয়েছিল, ভাত একদম খেতে চাইছিল না। আর এই দেখো পাঁচটার সময় আমরা গঙ্গার ঘাটে চলে এসেছি। ভিউটা দেখে নাও পাঁচটার সময়, হেভি সুন্দর, হেভি সুন্দর বন্ধুরা, মন ভরে গেছে ঘুরে। পয়সা খরচা হয়, ঘুরতে গেলে পয়সা খরচা হবে না, কিন্তু ঘুরে আমাদের মানে পয়সা উঠে যায়, মন ভরে যায়, পয়সা উঠে যায়। আর এখানে দেখতে পাচ্ছি ভিউটা। তো আমরা একটা লঞ্চ বুক করেছিলাম, তো সেখানে তোমার মাথা পিছু তিনশো টাকা কি সাড়ে তিনশো টাকা এরকম নিয়েছিল পার হেড। তো ওই তিনশো সাড়ে তিনশো এরকম, ঠিক আমার মনে নেই। তো আমরা সবাই তো লঞ্চে উঠে পড়লাম, অনেকেই ছিল। আর দেখো আমরা এই ধারটা করে বসেছিলাম, যেহেতু পুরো বেনারসটা ঘুরবো লঞ্চে করে। আর দেখতে পাচ্ছ ঘুরতে ঘুরতে অন্ধকার হয়ে যাচ্ছে। এই হচ্ছে বাবার সেই দরবার, কাশী বিশ্বনাথের দরবার। তার পাশে ছিল পুরনো নেপালি মন্দির, সেই এই ভেতর দিয়ে ভেতর দিয়ে যেতে হয়। মানে অনেক মন্দির ওখানে, তীর্থস্থান তো প্রচুর মন্দির, মানে দেখে মন্দির দেখে শেষ করতে পারবে না, অনেক অনেক মন্দির দেখেছি। মন ভরে গেছে ঠাকুরের সব জিনিস দেখে। আর এই হচ্ছে সেই নেপালি মন্দির, এটা একদম অনেক পুরনো, অনেক পুরনো। এই মন্দিরটা পুরো কাঠের তৈরি, মানে এটা তো তোমরা ভিডিওতে দেখছো, চোখের সামনে না দেখলে বিশ্বাস হবে না। আর এখানে দেখো বাবার মন্দিরের পাশে একটা ছোট্ট একটা মন্দির আছে, সেখানে এরকম ওই বাচ্চাগুলো এত সুন্দর বাজাচ্ছে, বাবার আরতি হচ্ছে, কি বলবো। আর দেখো বন্ধুরা এই যে কালো বেনারসিটা, এটা আমি কিনবো বলে ঠিক করেছিলাম যে মেয়ের বিয়েতে পরবো। তারপরে আবার ভাবলাম মেয়ের বিয়েতে কালো বেনারসি কেউ পরে বলে কালো বেনারসি নিইনি, কালো সিল্কের শাড়ি এনেছিলাম। আর মেয়ের জন্য একটা সবুজ বেনারসি কিনে নিয়ে এসেছিলাম। তো মেয়েকে তো বলেছি মেয়ের বিয়ের জন্য ওই সবুজ বেনারসিটা কিনে এনেছিলাম। জানি না বেনারসিটা কতদিন থাকবে, তা আমার মেয়ে তো একবার পরেই ফেললো, পুজোর সময় পরে ঘুরে চলে এলো। আর এখানে দেখো আমরা খেতে বসেছি আবার রাতের খাবারে কি কি আছে দেখে নাও। তো আমরা তো একটুখানি মানে মাছ মাংস খেতে ভালোবাসি, নিরামিষ আমাদের ঢোকে না। আর যেদিন বাবার দর্শন করেছিলাম সকালবেলা নিরামিষ খেয়েছিলাম, রাতে আর করিনি। আর এখানে দেখো গামা পান খেতে এসেছিলাম, বিখ্যাত পান, আমার মুখে ঢুকছে না, একটা পান একশো টাকা, হ্যাঁ চিবিয়ে পাইনি। আর পুকুর পানটা ফ্রিতে দিয়েছিল, তো আমরা বললাম যে আমরা ইউটিউবে ভিডিও দেখে এসেছিলাম, তো ওই জন্য একটা পান ফ্রি দিয়েছে। তারপরে দেখো খেজুর কিনে নিয়ে এসেছিলাম, এসে তোমার রুমে খাচ্ছিলাম পরের দিন সকালে, মানে এটা চতুর্থ দিন সকালে। তো বন্ধুরা চতুর্থ দিন সকালবেলা আমাদের হোটেল ছাড়ার কথা ছিল ওই ধরে নাও সকালবেলা আটটার সময়। তো আমরা আটটার সময় ছাড়িনি, আমরা প্রায় এগারোটার সময় হোটেল ছেড়েছিলাম। তো সকালবেলা আমাদের নটায় না সাড়ে আটটায় ট্রেন ছিল, যে ওই ট্রেনটা ধরে আমরা যাওয়ার কথা ছিল আমাদের রাম মন্দির, কিন্তু আমরা ভোরবেলা ট্রেনটা ধরতে পারিনি, মানে সকালবেলা। তো সেই জন্য বললাম থাকবে, আমরা পরশু দিন যাব বলে আমরা ওই দিন আর যাইনি, হোটেলও ছাড়িনি, মানে ওই একদিন তো রয়ে গেলাম, মানে চার দিন বেনারসে রয়ে গেলাম। তো পুরো ভিডিওটাতে তোমাদের চার দিনের ভিডিও দিয়েছি, কী কী করলাম না করলাম সবই একটু একটু করে তুলে ধরেছি। আর এটা যাচ্ছি আমরা, বাবার দর্শন হয়েছে, এবার হচ্ছে তোমার কাল ভৈরবের দর্শন। তো কাল ভৈরবের দর্শন না করলে ওখানের প্রথা আছে নাকি আমাদের দর্শন, বাবার দর্শন সফল হবে না। তো সেই জন্য আমরা গেলাম, খেজুর খেয়ে গেছিলাম বন্ধুরা, আর থাইরয়েডের আমি ওষুধ খাই, খেয়ে বেরিয়ে পড়েছিলাম খালি পেটে আমরা বাবার দর্শন করতে, কাল ভৈরব বাবার দর্শন করতে। তারপর ওখানেও ফোন টোন কিছু অ্যালাউ নেই। কাল ভৈরব বাবার দর্শন করে আমার মেয়ে বললো, মা আমি একটা পান খাই এখানে। আমি বললাম খাও, বলে ও একটা পান খেলো। তো এবার ওখান থেকে আবার আমরা চলে গেলাম, আর একটা কি মন্দির ছিল আমার ঠিক মনে পড়ছে না, যাই তারপর তোমাদের বলছি, ভিডিওটা ওখান অবধি পৌঁছাই। তো এইখানে দিয়ে ব্রিজ ধরে যাচ্ছিলাম, অনেক রাস্তা অনেক রাস্তা অটো করেই ঘুরেছি, কেন আমি চার চাকা চাপতে পারি না তোমরা জানো। আর অটোতে ভাড়া চার চাকার ডবল ভাড়া নিয়ে নেয় অটোতে, কী বলবো বন্ধুরা, প্রচুর টাকা গাড়ি ভাড়া খরচা হয়, কিন্তু কী আর করা যাবে, ঘুরতে গেলে তো লাগবে, ওটা নিয়ে আমরা কোনো এ করি না। আর ওখান থেকে একটা আমরা অটো বুক করেছিলাম কাইলব কাল ভৈরব বাবার মন্দিরের ওখান থেকে। ওই অটোওয়ালা বলেছিল দু হাজার টাকা নেবে, পুরো যত ট্যুরিস্ট স্পট আছে সব ঘোরাবে। আমরা বলেছিলাম ঠিক আছে চলো, কেন বেকার এই গাড়ি ওই গাড়ি করবো, চিনি না জানি না রাস্তা, কোথায় চলে যাবো, মেয়েরা গেছি বলো। তো সেই জন্য আমরা বললাম একটাই অটো নিয়ে নিই ঘুরবো। আর দেখো এই সেই একশো আঠেরো ফুট না আট ফুট কি বলে বুদ্ধ মূর্তি, সেখানে চলে এসেছিলাম বুদ্ধ মূর্তির ওখানে। ওখানে এত জায়গা হেঁটে হেঁটে বন্ধুরা আমার পা এত ব্যথা হয়ে গেছে, আমার পুকুসোনারও পা ব্যথা হয়ে গেছে, কেন বিশাল বিশাল জায়গা। তোমরা ভিডিওতে যেটুকুনি দেখছো একটুখানি, এটা একটুখানি জায়গা নয়। এই জায়গাটা ঘুরতে আমাদের কমসে কম দু ঘন্টা লেগেছে। আর এই দেখতে পাচ্ছ এখানে প্রচুর কড়া রোদ। আমরা একটা গাইড নিয়ে নিয়েছিলাম, এই যে কাকা গামছা গলায়, কেন আমরা ওখানে কিছু তো জানি না, ওই গাইড নিয়ে আমরা ঘুরেছিলাম। গাইডকে একশো টাকা দিয়েছিলাম, গাইড আমাদের সব মানে কোথায় কি না কি সব বলে দিল, ঘুরিয়ে দিল, দেখিয়ে দিল। আর এই দেখো এখানে একটুখানি সেলফি তুললাম, ছবি তুললাম।
এটা কত ফুটের বেশ বুদ্ধ মূর্তি, আমি এখন ভুলে গেছি, তোমাদের বলতে পারছি না, তোমরা নিশ্চয়ই ইউটিউবে আগে দেখেছো বেনারসের এইখানে। তো এইখানটা ঘুরেছি প্রায়, মানে বললে বিশ্বাস করবে না, দু ঘন্টা লেগে গেছে। মানে আমরা পুরো সারাদিনটা ওই কাছাকাছি যা যা আছে সব ঘুরবো বলে একটা অটো বুক করেছিলাম, দু হাজার টাকা নিয়েছিল, এই আশেপাশে যা আছে সব ঘুরিয়ে দেবে। তো এই একটা বৌদ্ধ মূর্তি ঘুরতে গেছিলাম বেনারস থেকে, প্রায় ওটা ওই প্রায় পনেরো কিলোমিটার দূরে, সব ওই পনেরো কিলো কুড়ি কিলোমিটার দূরে দূরে সব আছে কাছা। তারপর আমরা চলে এলাম যেখানে অরিজিনাল শাড়ি বোনাই হয়, এ হয়, সেখানে এইসব দেখতে চলে এলাম। এইটা একটা পিরামিড, এটাকেও মানে কি একটা ধ্বংসস্তূপ না কি বলে। তারপর চলে এলাম মা দুর্গার মন্দিরে। মা দুর্গার মন্দিরে ঢোকার সময় আমার মাথায় বেল পড়ে যাচ্ছিলো বন্ধুরা। আর এই দেখো বাবার মূর্তি, হর হর মহাদেব, এটাও বেনারসের একটা বিখ্যাত বাবার মন্দির। এরম নিচু হয়ে গুহার ভেতর দিয়ে গুহার ভেতর দিয়ে দেখো, তোমরা খালি দেখো মন্দিরটা, এই গুহার ভেতর দিয়ে ওই গুহার ভেতর দিয়ে নিচে মানে আন্ডারগ্রাউন্ডে এই মন্দিরটা। এখানে এই যে শনি দেবতা পুরো আন্ডারগ্রাউন্ডে রয়েছে। তো এটা আমরা নিচু হয়ে নিচু হয়ে এরম ছোট্ট হয়ে ভেতরে গেছি, আর যত নিচে যাচ্ছি তত ঠান্ডা, তোমাদের কি বলবো, এটা কি প্রকৃতির একটা এ। তারপর যাই হোক নিচে দর্শন করে আবার উপরে চলে এলাম আমরা। এই ঘন্টাটা বাজালাম এখানে, বাজিয়ে আমরা এখানে ঘোরাঘুরি করলাম। এখানে একটু মোমো আর চাটনি খেলাম। মোমো চাটনি ফাটনি খাওয়ার পর আর এখানে দেখতেই পাচ্ছ চারিপাশটা কীরকম লোকজন হাঁটাচলা করছে করছে। আর এখানে সব ছবি তোলা সেলফি তোলার খুব ভালো। তারপর চলে এলাম বন্ধুরা আমরা এটা নমোঘাট। নমোঘাটে দেখতে পাচ্ছ কিরম তিনটে হাত, আমরা তিনজন দাঁড়িয়ে ছবি তুলবো ভেবেছিলাম, কিন্তু আর সেরমভাবে হয়নি, একজন একজন করেই ছবি তুলেছি আমরা। আর এখানে বাচ্চাদের গাড়ি আছে, টয় ট্রেন। আর ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা হেভি সুন্দর, ওপর দিয়ে বাস যাচ্ছে, নিচে দিয়ে ট্রেন যাচ্ছে। ওই ব্রিজটা আমার খুব ভালো লেগেছে গঙ্গার পাড়ে। আর আমরা যাব হচ্ছে তোমার ওই ব্রিজটা ক্রস করে ওই পারে। আর দেখতেই পাচ্ছ আমরা এখানে নমোঘাটের কাছে সব সেলফি তুললাম, ছবি তুললাম, ভিডিও করলাম, তারপর একটু পিৎজা খেলাম বসে। দেখো আমি কত ঘেমে গেছি, তোমাদের কাছে সেটাও শেয়ার করলাম। তারপর চলে গেলাম আমরা লস্যি খেতে, ফেমাস লস্যি যে খাওয়া হয়নি। মেয়ে বললো তাহলে চলো ওটাও খেয়ে আসি, কেন বাদ দেবো। চলে এলাম ফেমাস লস্যি খেতে। তারপর লস্যি খেয়ে আবার একটা এই যে মন্দিরটা দেখতেই পাচ্ছ গঙ্গার দিকে অর্ধেক হেলে আছে, সেই মন্দিরটা বাকি ছিল, সেটা ঘুরে এলাম। মোটামুটি শ্মশান মন্দির, এটা হচ্ছে গঙ্গার ধারেই একটা মন্দির। তারপরে শ্মশান, এই যে দেখতে পাচ্ছ শ্মশানে, মানে এখানের কি একটা মানে কি বলবো ঠাকুরের কৃপা না কি বুঝতে পারলাম না ঠিক। মুষলধারে বৃষ্টি হচ্ছে, চিতা জ্বলছে বন্ধুরা। তোমরা এটা এই যে দেখছো, এটা পুরো বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেই চিতাটা জ্বলছে। এটা একটা কি আশ্চর্য ঘটনা, বৃষ্টি পড়লে কাঠ জ্বলে কিন্তু ওটা জ্বলছে। তারপরে মনে পড়লো দুটো চুড়িদারের পিস নিয়ে নি। আবার আমরা আসার দিনে কি করলাম, গেলাম, এটা পরের দিন পঞ্চম দিন, পঞ্চম দিন এই যে এখানে চলে গেলাম।
দুটো চুড়িদারের পিস কিনলাম। আর তোমার বিরিয়ানি খেতে গেলাম, ওখানে ফেমাস বিরিয়ানি খাওয়া হয়নি, চলে গেলাম আবার ফেমাস বিরিয়ানি খেতে। আর বন্ধুরা বলে রাখি, এই বিরিয়ানির প্লেট এক একটা সাড়ে চারশো টাকা প্লেট নিয়েছে। তো কী বলবো তোমাকে, প্রচুর দামি দামি খাবারগুলো খেয়েছি আমরা। মানে পাঁচ দিন ওখানে ছিলাম বেনারসে, ভালোই খেয়েছি, ঘুরেছি, খুব আনন্দ করেছি, খুব মজা করেছি, খুব ভালো লেগেছে সত্যি কথা বলতে। তারপরে মেয়ে বললো, মা চলো তাহলে চুড়িদারের পিসটা কিনে নিই, বলে আবার টোটো ধরে আমরা দুজন মিলে আলাদা করে গেলাম। গিয়ে ওখানে দেখো এই দোকানটায় যে বিশাল বড় দোকান, মানে এখান থেকে মানে প্রচুর প্রচুর বড় দোকান। এখান থেকে দুটো চুড়িদারের পিস কিনে আবার দেখো আমরা লাগেজ নিয়ে ট্রেনে বসে পড়েছি। ট্রেনে মানে লোকাল ট্রেনে যাচ্ছি আমরা, ভালো ট্রেনের টিকিট ছিল সকালে, সেই ট্রেনে করে আমরা যেতে পারিনি। লাস্টে আমরা লোকাল ট্রেনে ওই যাই হোক গ্যাদাগেদি করে গেলাম বেলার ট্রেনে। সেটা আমাদের মর্নিংয়ের ট্রেনে গেলে হতো পঞ্চম দিনে, কিন্তু আমরা যাইনি। আর আমাদের কথা ছিল একদিন রাম মন্দিরে থাকার, তো সেটাও থাকা হয়নি। আমরা এই যে সকালবেলা হোটেল চেক আউট করে বেরিয়ে পড়লাম, পাঁচ দিন বেনারসে কাটালাম। এইবারে সকালে ছেড়ে এবার আমরা যাচ্ছি এখন রাম মন্দিরের উদ্দেশ্যে। বন্ধুরা বিশ্বাস করো, রাম মন্দিরের যে স্টেশনটা ছিল না, মনে হবে পুরো ফ্লাইট, মানে ফ্লাইটে করে আমরা কোথাও ঘুরতে গেলে এয়ারপোর্ট মনে হচ্ছে, ফ্লাইট ভুল বললাম, এয়ারপোর্ট মনে হবে। এত ভালো, এত পরিষ্কার, এত সুন্দর। আর দেখো রাম মন্দিরে ঢোকার যে জায়গা, সেখানে একজনের বেশি দুজন ঢুকতে পারবেন না ঠেলাঠেলি করে। আর এই হচ্ছে সেই রাম মন্দির, দেখতেই পাচ্ছ। তো এগুলো একটু তোমাদের কাছে শেয়ার করে দিলাম, তোমরা একটু দেখে নিও। আর এখানে আমরা খিচুড়ি ভোগও খেলাম, তো এখান থেকে খিচুড়ি ভোগ দিচ্ছিল, রাম মন্দিরে খেলাম। তারপরে হনুমান দর্শন, ওখানেও আবার প্রথা আছে, রাম দর্শন করলে হনুমান দর্শন করতে হয়। তারপর আমরা হনুমান দর্শন করেছি। ও মানে কি বলবো, হুড়ো চাপটা হুড়ো চাপটা করে যাই হোক করে দর্শন করে খিচুড়ি টিচুড়ি খেয়ে জলের বোতল ফোতল নিয়ে আবার রাত্রে ট্রেনে উঠে পড়লাম। রাত্রে সারা রাত ট্রেনে বসলাম। পরের দিন সকালের এই ভিডিওটা দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমরা জোম্যাটো থেকে খাবার অর্ডার করেছিলাম, এটা কোনো ট্রেনের খাবার নয়, জোম্যাটো থেকে খাবার অর্ডার করে।